সংবাদের শুরুতে জানাবো কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। আল-আকসা ভাঙার ষড়যন্ত্রে প্রকাশ্যে ইসরায়েল। এদিকে যেসব ক্ষেত্রে আমাদের অগ্রগতি অর্জিত হয়েছে সেসব ক্ষেত্রে সৌদি আরবকে সাহায্য করতে আমরা প্রস্তুত, বলছে ইমাম খামেনি। জানাবো কখনোই ইউরেনিয়ামের মজুত নিঃশেষ করবে না ইরান। এদিকে ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতির পথে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো ইরান রাশিয়া সম্পর্ক শক্তিশালী ও কৌশলগত, বলছে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এখন বিস্তারিত। আল-আকসা ভাঙার ষড়যন্ত্রে প্রকাশ্যে ইসরায়েল। মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান আল-আকসা মসজিদ ধ্বংস করে সেখানে ইহুদি উপাসনালয় বা থার্ড টেম্পল গড়ার পরিকল্পনা করছে দখলদার ইসরায়েলের অবৈধ বসত স্থাপনাকারীরা। সম্প্রতি হিব্রু ভাষার বিভিন্ন প্ল্যাটফর্মে এই পরিকল্পনা নিয়ে প্রকাশ্যে আলোচনা করছে তারা। বিষয়টি গভীর উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছে ফিলিস্তিন, আর তাই দিয়েছে কড়া সতর্কবার্তা। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ফিলিস্তিনের পররাষ্ট্র প্রবাসী মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পূর্বের টুইটারে এক বিবৃতিতে এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করে আন্তর্জাতিক সম্প্রদায়কে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, আল-আকসা মসজিদ ধ্বংসের পরিকল্পনাকে আমরা দখলকৃত জেরুজালেমে ইসলামিক এবং খ্রিস্টানদের পবিত্র স্থানগুলোতে ধারাবাহিক ও পদ্ধতিগত উস্কানি অংশ হিসেবে বিবেচনা করছি। তারা আরও যোগ করেন, আন্তর্জাতিক সম্প্রদায় ও জাতিসংঘের সংশ্লিষ্ট সংস্থাগুলোর উচিত এই উস্কানিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী জরুরি ব্যবস্থা গ্রহণ করা। ইসরায়েলি বসতি স্থাপনাকারীরা বহুদিন ধরেই আল-আকসা প্রাঙ্গণে উস্কানিমূলক কার্যক্রম চালিয়ে আসছে। তারা প্রায় মুসলিমদের পবিত্র এই স্থানে অনুপ্রবেশ করে, সেখানে নিষেধাজ্ঞা অমান্য করে ধর্মীয় আচার পালন করে এবং নিরাপত্তা বাহিনীর সহায়তায় দাঙ্গা ও হামলা চালায়। অথচ জেরুজালেম স্ট্যাটাস কু বা ঐতিহাসিক চুক্তি অনুযায়ী অমুসলিমরা আল-আকসা প্রাঙ্গণে প্রার্থনা করতে পারবে না। তবুও সাম্প্রতিক বছরগুলোতে ইহুদি কট্টরপন্থীরা সেখানে নিয়মিত প্রবেশ করছে এবং তারা সরাসরি মসজিদটি গুঁড়িয়ে সেখানে থার্ড টেম্পল নির্মাণের ডাক দিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে শুধু জেরুজালেম নয়, পুরো মধ্যপ্রাচ্য জুড়ে নতুন করে অস্থিরতা ছড়িয়ে পড়তে পারে। কারণ আল-আকসা শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি মুসলিম বিশ্বের আত্মিক আবেগ, ইতিহাস ও পরিচয়ের গুরুত্বপূর্ণ অংশ। ফিলিস্তিন বারবার আন্তর্জাতিক মঞ্চে এই বিষয়টি তুলে ধরলেও এখন পর্যন্ত বড় কোনো পদক্ষেপ নেয়নি জাতিসংঘ বা প্রভাবশালী বিশ্ব শক্তিগুলো। তবে এবার পরিস্থিতি আরও ভয়াবহ আকার নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আল-আকসার প্রতি ইসরায়েলি হুমকি নতুন নয়, তবে এবার তা আরও সংগঠিত প্রকাশ্য। ফিলিস্তিনের সতর্কবার্তা স্রেফ একটি প্রতিবাদ নয়, বরং তা এক সম্ভাব্য বিস্ফোরণের আগাম সংকেত। আন্তর্জাতিক মহলের উচিত সময় থাকতে পদক্ষেপ নেওয়া, নইলে ইতিহাস আবার রক্তাক্ত হতে পারে পবিত্র ভূমিতে। যেসব ক্ষেত্রে আমাদের অগ্রগতি অর্জিত হয়েছে সেসব ক্ষেত্রে সৌদি আরবকে সাহায্য করতে আমরা প্রস্তুত, বলছে ইমাম খামেনি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি বলেছেন, আমরা বিশ্বাস করি ইসলামিক প্রজাতন্ত্র ইরান এবং সৌদি আরবের মধ্যে সম্পর্ক উভয় দেশের জন্যই কল্যাণকর হবে এবং দুই দেশ একে অপরের পরিপূরক হতে পারে।
সৌদি আরবের প্রতিরক্ষামন্ত্রী খালেদ বিন সালমান গতকাল বৃহস্পতিবার বিকালে ইসলামী ইরানের সর্বোচ্চ নেতার সাথে সাক্ষাৎ করে সেদেশের রাজার বার্তা হস্তান্তর করেন। এ সময় সর্বোচ্চ নেতা দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের শত্রু রয়েছে বলে উল্লেখ করে আরও বলেন, এই শত্রুতামূলক উদ্দেশ্যগুলোকে অবশ্যই পরাস্ত করতে হবে এবং আমরা এর জন্য প্রস্তুত। ইরানের কিছু অগ্রগতির কথা উল্লেখ করে তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র এসব ক্ষেত্রে সৌদি আরবকে সাহায্য করতে প্রস্তুত রয়েছে। ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা জোর দিয়ে বলেন, অন্যের উপর নির্ভর করার চেয়ে এটা অনেক ভালো যে পশ্চিম এশিয়া অঞ্চলের ভাইদের মধ্যে পারস্পরিক সহযোগিতা থাকবে এবং একে অপরকে সাহায্য করবে। সৌদি প্রতিরক্ষামন্ত্রী খালেদ বিন সালমান আজকের বৈঠকের বিষয়ে সন্তোষ প্রকাশ করে বলেন, আমি ইরানের সাথে সম্পর্ক উন্নয়ন ও সকল ক্ষেত্রে সহযোগিতার উদ্দেশ্য নিয়ে তেহরানে এসেছি এবং আমরা আশা করি গঠনমূলক আলোচনার মধ্য দিয়ে সৌদি আরব ও ইসলামী প্রজাতন্ত্র ইরানের মধ্যে সম্পর্ক আগের চেয়ে শক্তিশালী হবে। কখনোই ইউরেনিয়ামের মজুদ নিঃশেষ করবে না ইরান। ইরান কখনোই নিজেদের ইউরেনিয়ামের মজুদ নিঃশেষ করবে না এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তিতে বিষয়টি রাখবে না বলে জানিয়েছেন মধ্যপ্রাচ্যের শক্তিধর দেশটির একজন কর্মকর্তা। বার্তা সংস্থা রয়টার্সকে গতকাল শুক্রবার একথা বলেন তিনি। ওই কর্মকর্তা আরও বলেন, ইরানের রেড লাইন যেটি সুপ্রিম নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বাধ্যতামূলক করেছেন সেটি নিয়ে কখনো ছাড় দেওয়া হবে না। ইরানের রেড লাইন হল ইউরেনিয়াম সেন্ট্রিফিউজগুলো ভেঙে ফেলা, একসঙ্গে ইউরেনিয়ামের সমৃদ্ধকরণ বন্ধ করা অথবা 2015 সালের পারমাণবিক চুক্তির আগে যতটুকু ইউরেনিয়াম ছিল সেখান থেকে পরিমাণ কমানো। এছাড়া ইরান তাদের মিসাইল প্রোগ্রাম নিয়ে কোনো আলোচনা করবে না বলে জানিয়েছেন তিনি। এই কর্মকর্তা বলেন, গত সপ্তাহে ওমানে যে বৈঠক হয় সেটিতে ইরান বুঝতে পারে যুক্তরাষ্ট্র চায় না আমরা আমাদের সব পারমাণবিক কার্যক্রম বন্ধ করে দেই। আর এই বিষয়টি ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনার একটি সাধারণ ভিত্তি হতে পারে। এদিকে ইরান শুক্রবার জানিয়েছে, যুক্তরাষ্ট্র যদি চুক্তির ব্যাপারে সিরিয়াস হয় এবং অস্বাভাবিক কোনো দাবি দাওয়া না দেয় তাহলে তাদের মধ্যে চুক্তি হতে পারে। তবে মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ এক্সে দেয়া এক পোস্টে জানান, ইরান যদি তাদের সঙ্গে চুক্তি করতে চায় তাহলে ইরান অবশ্যই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ ও নিঃশেষ করে দিতে হবে। এছাড়া ইরান নিশ্চয়তা জেনেছে ডোনাল্ড ট্রাম্প 2018 সালের মতো আবারও চুক্তি থেকে সরে যাবেন না। আর চুক্তির অংশ হিসেবে তারা তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণে কিছুটা ছাড় দিতে পারে বলে গত সপ্তাহে ওয়াশিংটনকে জানায় তেহরান। শান্তি চুক্তিতে সম্ভাবনার ইঙ্গিত, ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতির পথে যুক্তরাষ্ট্র। ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিরসনের লক্ষ্যে একটি সম্ভাব্য শান্তি চুক্তির অংশ হিসেবে রাশিয়ার অধীনে ক্রিমিয়াকে স্বীকৃতি দেওয়ার কথা বিবেচনা করছে যুক্তরাষ্ট্র। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে ব্লুমবার্গ নিউজ। শুক্রবার প্রকাশিত এক প্রতিবেদনে সংস্থাটি বিষয়টি অবহিত একাধিক সূত্রের বরাত দিয়ে জানায়, এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। 2014 সালের শুরুর দিকে ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চল দখল করে রাশিয়া। সেই সময় থেকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার চেষ্টা করে আসছে। একই দিনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, মস্কো ও কিয়েভের মধ্যে শান্তি চুক্তির প্রচেষ্টা যদি অতিমাত্রায় জটিল হয়ে পড়ে তাহলে আমরা কিছুটা পেছনে সরে দাঁড়াব।
তবে তিনি স্পষ্ট করেন, সম্পূর্ণভাবে আলোচনা থেকে সরে দাঁড়ানোর পরিকল্পনা তাদের নেই। এ ঘটনার কয়েকদিন আগেই রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ কমার্সান্ট পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, একটি সম্ভাব্য শান্তি চুক্তির মূল বিষয়গুলোতে যুক্তরাষ্ট্রের সঙ্গে একমত হওয়া সহজ হবে না, তবে এসব বিষয় নিয়ে আলোচনা চলছে। তিনি আরও বলেন, আমরা ভালোভাবেই জানি যে কোন ধরনের চুক্তি পারস্পরিকভাবে লাভজনক এবং কোন ধরনের চুক্তি আমাদের আরেকটি ফাঁদে ফেলার চেষ্টা। এদিকে ট্রাম্প নিজেকে শান্তিদূত হিসেবে ইতিহাসে স্মরণীয় করতে চান বলল মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও শুক্রবার জানান, শান্তি চুক্তির ব্যাপারে যথেষ্ট অগ্রগতি না হলে ট্রাম্প প্রশাসন আপাতত ওই প্রচেষ্টা থেকে সরে আসবে। গত মাসে ট্রাম্প বলেছিলেন, এই ভয়াবহ ও রক্তক্ষয়ী যুদ্ধ শেষ হওয়ার একটি সত্যি ভালো সম্ভাবনা রয়েছে। তিনি রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে আলোচনার পর এ মন্তব্য করেন, যেটিকে তিনি খুবই ভালো ও ফলপ্রসূ বলে আখ্যায়িত করেছিলেন। ইরান রাশিয়া সম্পর্ক শক্তিশালী ও কৌশলগত, বলছে পররাষ্ট্রমন্ত্রী আরাকচি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে বৈঠকে ইরান রাশিয়া সম্পর্ককে অত্যন্ত শক্তিশালী হিসেবে অভিহিত করে বলেছেন, রাশিয়াকে প্রধান ও কৌশলগত অংশীদার বলে মনে করে ইরান। আইআরআইবি বার্তা সংস্থার বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, শুক্রবার মস্কোয় রুশ পররাষ্ট্রমন্ত্রীর সাথে সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ভ্লাদিমির পুতিনের সাথে খুব ভালো এবং দীর্ঘ বৈঠক হয়েছে এবং ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতার একটি লিখিত বার্তা ভ্লাদিমির পুতিনের কাছে হস্তান্তর করেছি। এটি পুতিনের জন্য যেমন বার্তা ছিল, তেমনি সমগ্র বিশ্বের জন্য। এর মাধ্যমে গোটা বিশ্ব বুঝতে পেরেছে ইরান রাশিয়াকে তার প্রধান ও কৌশলগত অংশীদার বলে মনে করে এবং গুরুত্বপূর্ণ বিষয়ে রাশিয়ার সঙ্গে পরামর্শ করে। সৈয়দ আব্বাস আরাকচি আরও বলেন, ইতিহাস সম্ভবত আর কখনোই ইরান ও রাশিয়ার মধ্যে সম্পর্ক এত ঘনিষ্ঠ এবং শক্তিশালী ছিল না। আমরা সম্প্রতি একটি কৌশলগত চুক্তি স্বাক্ষর করেছি যা ইরান রাশিয়া সম্পর্কের মাত্রাকে আরও উচ্চ স্তরে নিয়ে গেছে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সাথে যৌথ সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্রমন্ত্রী রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সাথে আলোচনাকে গঠনমূলক বলে বর্ণনা করে বলেছেন, তেহরান এবং মস্কোর সম্পর্কের উপর চলমান বিষয়াদি প্রভাব ফেলবে না। তিনি জোর দিয়ে বলেন, নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান ও রাশিয়ার মধ্যে অর্থনৈতিক সহযোগিতা জোরদার হচ্ছে। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পরোক্ষ আলোচনা সম্পর্কে আরাকচি বলেন, যদি আমেরিকার উদ্দেশ্য সম্পর্কে আমাদের মারাত্মক সন্দেহ রয়েছে, তারা যদি অবাস্তব দাবি উপস্থাপন না করে তাহলে একটি সমঝোতা সম্ভব। সংবাদ সম্মেলনে ল্যাভরভ বলেন, ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পরোক্ষ আলোচনাকে রাশিয়া সমর্থন করে এবং পারস্পরিক কর্মসূচির বিষয়ে ইরানের ন্যায্য অধিকারের বিষয়টি বিবেচনায় নিতে হবে।